শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর এই দেখো সকাল সকাল মেয়ে ঘুম থেকে উঠে চা মানে চা আর বিস্কুট নিয়ে বসেছে। তো বিস্কুটের ডিবা মানে পুরোটাই নিয়ে বসে গেছে, চা বিস্কুট খাবে বলছে। আর তার ওটার মধ্যে টোস্ট ছিল, তো সেই টোস্ট বলছে খাবে না, মানে বেছে বেছে বিস্কুটগুলো খাচ্ছে। আবার মেরি বিস্কুট খাবে না, দেখো এখানে বাটার বিস্কুট যে আছে সেই বিস্কুট আর চা নিয়ে বসে গেছে খেতে। আর সকালে যে কাজকর্ম ছিল সব কিছুই সেরে নিয়েছি, সেটা তোমাদেরকে শেয়ার করিনি। তারপর দেখো মানে জল খাবার তো বানিয়ে নিয়েছি, জল খাবার বানিয়ে নিয়ে দেখো একেবারে মানে স্নান পুজোর মানে ভাবলাম যে সেরে নিই, কারণ রান্নাও করতে হবে। তো দেখো স্নান করে মানে পুজো দিয়ে নিয়েছি ঠাকুরের। আর এখন তো মানে ঠান্ডাটা একটু কমেছে, তো ফুল অবশ্য অনেকেই মানে ফুটছে, মানে কিছুদিন তো মানে একদমই ফুটছিল না, তো এখন দেখো ফুল ফুটছে। তো মানে সব ঠাকুরকেই ভালোভাবে ফুল দিয়ে পুজো করে নিয়েছি, কদিন তো ফুটছিলই না। তো সেই ভাবলাম যে আগে পুজোটা দিয়ে নিই। আর জলখাবার তাড়াতাড়ি করে নিয়েছি, ঘুগনি রুটি তো মেয়েরা খাবে বলে, আর ওর বাবাকে দোকান দিয়ে মানে পাঠিয়ে দিয়েছি। তো তারপর দেখো আমিও পূজাটা করে নিচ্ছি, পূজাটা করে আমিও ভাবলাম খেয়ে নেবো কিছু, তারপর মানে খাবার বানাতে হবে দুপুরের। তো তার জন্য ভাবলাম তাড়াতাড়ি ভাবি মানে পুজোটা সেরে নিই। তো দেখো মানে এখানে আমি পুজো করে নিয়েছি, যেখানে আমি আমার রুমে যে ঠাকুর আছে, আর তারপর কালী মন্দিরে, শিব মন্দিরে মানে সব জায়গায় করে নেব। তো পুজো হয়ে গেল, দেখো ধূপবাতিটা জ্বালিয়ে মানে দেখিয়ে নিচ্ছি। আর আগে যে দুটো মানে পুজোর আগেতে দুটো ধূপবাতি জ্বালিয়েছিল, তো সেটা মানে শেষ হয়ে গেল। তো ভাবলাম আর তিনটে মতো জ্বালিয়ে নিই, পাঁচটা হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম যে ধূপবাতিটা দেখিয়ে নিচ্ছি, আর প্রদীপও জ্বেলে নিয়েছি দেখো। আর পুজো করে নিয়েছি, মানে গোটাতেই মানে পুজো করেছি, তো সেটা তোমাদেরকে দেখাই হয়নি। আর তারপর দেখো মেয়েরা তো চা মানে বানিয়েছিল, তো ওরা বোধহয় খেয়েছে। তারপরে চাটা মানে আমিও পুজো করে চাটা গরম করে নিচ্ছি, বা না খেয়ে নেবো, চা দিয়ে মানে রুটি খেয়ে নেবো। আর মেয়েরা তো মানে ঘুগনি দিয়ে খাবে, ঘুগনিও খাবে চাও খাবে। তো দেখো এখানে চাল ডাল সব কিছু নিয়ে নিয়েছি, খিচুড়ি হবে। তো শনিবার বোধহয় এটা, মানে আমারও অতটা মানে খেয়াল মানে মনে নেই কবে মানে ভিডিওটা হয়েছে। অনেক দিন তো এখন তো ছাড়াই হচ্ছে না, প্রতিদিন ছাড়তেই পারছি না বন্ধুরা। তো এই দেখো এখানে মানে খিচুড়ি হবে, সেই জন্যে সব কিছু সবজি দেখো ওর বাবা দোকান থেকে কিনে দিয়ে পাঠিয়েছে। মটরশুঁটি আছে, গাজর, ফুলকপি, বাঁধাকপি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, মানে সব কিছুই সবজি আছে, খিচুড়ি যে যে লাগবে। তো সব কিছুই দেখো এখন কাটাও হয় না কিছু নাই, মানে পুজো দিতে মানে ইয়ে হয়ে গেলো দেরি, না পুজো না দিলে অবশ্য তাড়াতাড়ি বানা হতো। তো পুজো দিয়েছি চান করে, তার জন্য একটু দেরি হয়ে গেছে। তো কোনো ব্যাপার নয়, অবশ্য করে নেব, তাড়াতাড়ি হয়ে যাবে। মানে চাল ডালটা দিয়ে নেবো, তারপরে সবজিগুলো তাড়াতাড়ি কেটে ভেজে দিয়ে দেবো, আর মশলাটা তো পরে ভেজে দেবো। তার জন্য ভাবলাম যে হয়ে যাবে অবশ্য। এখনও বেশি বাজেনি, এগারোটার মতো বাজছে, তো এগারোটার মধ্যে বারোটা একটার মধ্যে হয়ে যাবে।
তো দেখো এখানে চাটা মানে মেয়ে তো করেছিল, তো ওরা তো খেয়েছে। তারপর ভাবলাম যে মানে অল্প রেখে দিয়েছে আমাকে, তো মা বললাম খেয়ে না দিয়ে দেখো চাটা গরম করে নিয়েছি খাবো বলে। আর মেয়ে দেখো এখানে ঘুগনি নিয়ে এসছে, তো ঘুগনি দিয়ে খাবে বলছে। তারপরে দেখো ওরা খেয়ে নিয়েছি। আর এখানে যে হাঁড়িতে জল বসিয়েছি, তো ওটার মধ্যে মানে পিঠে রাখা ছিল, তো সে পিঠেগুলো খালি করে বসিয়েছি। তো দেখো তেল তেল ভাসছে। আর এখানে সব সবজিগুলো কাটা মানে প্রায় কাটা হচ্ছে। দেখো মেয়েকে বললাম কেটে দিতে, এখানে গাজর মটরশুঁটি কেটে নিয়েছি। আর ফুলকপিটা একটু মানে ইয়ে ছিল, তার জন্য একটু গরম জলে ভাবলাম যে ফুটিয়ে নেব, মানে পোকা পোকা একটু ভাব ছিল, তো বেছে বেছে কাটা হয়েছে। তার মধ্যেও ভাবলাম যে গরম জল দিয়ে ধুয়ে নেব, তাহলে পরিষ্কার হয়ে যাবে। তার জন্য বসিয়ে দিয়েছি গরম জলে। দেখো ফুলকপিটা জলে দিয়ে। আর এখানে মানে সব কিছু রেডি করে নিয়েছি। আর রেডি করতে দেখো প্রায় হয়েই গেছে খিচুড়ি। তো তাহলে এখানে ঠান্ডা হতে দিয়েছি, মেয়ে খাবে বললো, তো এই জন্য এখানে চাটনি বানিয়েছি ধনে পাতা দিয়ে মিষ্টি চাটনি। আর এখানে মানে ইয়ে খিচুড়িটা মানে ঠান্ডা হতে দিয়েছি, মেয়ে খাবে ছোটো মেয়ে, তার জন্য একটু তোমাদেরকে দেখালাম। আর তারপর দেখো এখানে কুল নিয়ে এসছে। বিকেলবেলা মেয়ে বললো যে দেখো কি সুন্দর সুন্দর কুল হয়েছে এখানে আমাদের, তো মেয়ে নিয়ে আসলো। তো বসেছিলাম খাওয়া দাওয়া করে, তো দেখো কুল খাচ্ছিলাম বসে বসে। আর ছোটো মেয়েও খাচ্ছিলো, এও খুব কুল পছন্দ করে। দেখো কেমন খাচ্ছে, মানে কাঁচা কাঁচা কুল আছে তখন থেকেই মানে খাচ্ছিল। আর এখানে দেখো একটা মিল্কি বার চকলেট নিয়ে এসেছিলো ছোটো মেয়ের জন্যে, তো সেটা দেখো খাচ্ছিলো বসে বসে। মেজো মেয়ে মানে নিয়ে আসলো, তো সেটাও বসে বসে খাচ্ছিলো। তারপর দেখো এখানে বড় মেয়ে রং মানে কালার করছিল, তো সেই কালারটা কিনে নিয়ে এসেছিলো, এটা ছিল না কালার করার জন্য, শেষ হয়ে গেছিলো, তো এটা আবার কিনে নিয়ে আসলো মেজো মেয়ে, তো সেটাই খুলছিল। তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি, মানে কালার করে বানাবে আর লাইট দিয়ে কীরকম কালার ইয়ে বানাচ্ছে, তো সেই জন্য কালারটা তো শেষ হয়ে গেছিলো, তো আবার আজকে নিয়ে আসলো। দেখো এটাতে মানে রং দিয়ে বানাবে সেজন্য। তো এই দেখো এখানে একটা মানে ইয়ে দিয়েছে আঁকার জন্য। আর এটা হচ্ছে স্কেচ পেন, কাঠের যে রংটা হয় সেটাও একটা নিয়ে এসছে, এটাও মানে দরকার লাগবে সেই জন্য এটাও নিয়ে এসেছিলো। আর রং আর কালার আনতেই থাকে, আর ওদের মানে এটা সেটা আঁকা ঝোঁকা করতে করতে শেষ করে দিই। মেজো মেয়ে তো বেশি আঁকা ঝোঁকা করে, তো সেই জন্য মানে একটু তোমাদেরকে দেখালাম। আর এখানে দেখো সন্ধেবেলার সময় যে মানে খাবার বাড়ছিলাম, তো এখানে দিনে যে তরকারি দিয়েছিল কাকিমা মাংস তরকারি, সেটাও দেখো ছিল। আর এখানে ডিম মানে ডিম ভেজে নিয়েছি, ডিম ভাজা খাচ্ছিলো। আর এখন দেখো দিনের মানে মাছ তরকারি ছিল দুপুরবেলা যেটা বানিয়েছিল। তো ঠিক আছে, এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।